আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025, তোমরা যারা এবছর ফেল করেছো, প্রায় 6 লাখেরও বেশি শিক্ষার্থী ফেল করে, আবার অধিকাংশ অনেক শিক্ষার্থী একদম বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করছো। এখন প্রত্যেকটা শিক্ষার্থী একটা স্বপ্ন নিয়ে বসে আছো যে যারা ফেল করছো তারা অপেক্ষা আছো যে আল্লাহ আমার রেজাল্টটা যেন একটু পরিবর্তন হয়, আমি যেন পাশ করে যেতে পারি। আর যারা রেজাল্ট পয়েন্ট গ্রেড পয়েন্ট আপডেটের জন্য আবেদন করছো, তোমরাও চাচ্ছ যে আমার যেন পয়েন্টটা একটু পরিবর্তন হয়, আমি যেন একটু ভালো কলেজগুলোতে আবেদন করতে পারি। দেখো আজকে একটা শিক্ষার্থী আমার কাছে ফোন দিয়ে বলতেছে, ভাইয়া এই কলেজটাতে আবেদন করতে কত পয়েন্ট লাগবে একটু দেখেন তো। পরে আমি দেখলাম, দেখার পরে বললাম যে এত পয়েন্ট লাগবে। এরপরে সে একটু মন ভেঙে গেল। পরে বললাম যে তোমার কি হয়েছে? পরে বলে যে ভাইয়া আমার এই পয়েন্টটা তো নেই। তাহলে দেখো ওই শিক্ষার্থীটা মাত্র কিছু পয়েন্টের জন্য সেখানে ক্যাপাবল হচ্ছে না, মানে আবেদন করতে পারবে না। তো এই যে এখন সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে থাকে তাহলে তার একটা রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং রেজাল্টটা পরিবর্তন হলে কিন্তু সে ওখানে আবেদন করতে পারবে। তো শিক্ষার্থী অনেক সময় এই সমস্যাটা হয়, বিশেষ করে যে আমার 3.50 লাগতো একটা কলেজে ভর্তি হতে, কিন্তু আমার পয়েন্ট আছে 3.48, তাহলে আমি 2 পয়েন্টের জন্য আবেদন করতে পারতেছি না। তো তারা যদি এরকম কেউ আবেদন করে থাকো বোর্ড চ্যালেঞ্জের জন্য, তোমাদেরকে বলবো তোমাদের পয়েন্টটা পরিবর্তন হোক। দোয়া করি তোমাদের জন্য সবসময়। আর তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে, এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থী যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো সবারই কিন্তু এই প্রশ্নটা জাগে যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে পাবো। তবে আশা করি তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের 10ই আগস্ট রেজাল্টটা পাবলিশ করতে পারে। এটা বোর্ড থেকে বলে দিয়েছে যে প্রতি বছর মূল রেজাল্ট অর্থাৎ 10ই জুলাই যে তোমাদের মূল রেজাল্ট প্রকাশ করছে, ওই রেজাল্ট পাবলিশের আগামী এক মাস পরেই তোমাদের আবার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিয়ে দেয়। আবার অনেক সময় বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মেয়াদ যেদিন শেষ হয়, অর্থাৎ ওই যে 17 জুলাই তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার সর্বশেষ তারিখ ছিল, ওই তারিখ থেকে আগামী এক মাসের মধ্যেও রেজাল্টটা দেয়। তবে যেহেতু এবছর রেজাল্টটাও অনেক আগে দিয়েছে, তোমাদের এই মূল পরীক্ষার রেজাল্ট অনেক আগে দিছে, প্রতি বছর 2 মাস 2.5 মাস 3 মাস লাগে, কিন্তু এবছর অনেকটা আগেই দিয়ে দিছে তোমাদের। সেক্ষেত্রে বলা যায় এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটাও একটু আগেই দিবে। তো ধরা যায় শিক্ষা বোর্ড যেহেতু আগাম বার্তা দিয়েছে 10ই আগস্টের মধ্যে প্রকাশ করা হবে, তো সর্বোচ্চ 10ই আগস্ট পর্যন্ত বলা যায়। এবং কলেজ ভর্তিতে তোমরা যারা ফেল করছো, তোমরা পাশ করলে কিন্তু কলেজ ভর্তিতে আবেদন করতে পারবা কিনা এই নিয়ে একটা প্রশ্ন। তো এই দিক থেকে বিবেচনা করা হলেও তোমাদেরকে আগেও বলেছি যে শিক্ষার্থীরা তোমরা কোনো টেনশন করবে না, যারা ফেল করছো বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যদি তোমাদের রেজাল্ট পরিবর্তন হয় তাহলে তোমাদেরকে নিয়েই কলেজগুলো সার্কুলার দিবে, এমনভাবে সার্কুলার দিবে যে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও পেয়ে গেলা, আবার কলেজেও আবেদন করতে পারছো। তো দেখো এরকমই কিন্তু করতেছে, 10ই আগস্টের আগে যদি তোমাদের রেজাল্টটা দিয়ে দেয়, আর কলেজ ভর্তির আবেদনের মেয়াদ প্রথম ধাপের মেয়াদ শেষ হয় 11ই আগস্ট, আবার তোমাদের জন্য আবার আলাদা করে 2 দিন সময় দিবে। দেখো 13 এবং 14 এই 2 দিন তোমাদের জন্য আলাদা সময়, ওই সময়ও তোমরা আবার আবেদন করতে পারবা। তো ধরা যায় কলেজ ভর্তি 30শে জুলাই থেকে শুধুমাত্র 11ই আগস্ট পর্যন্ত না, বরং একদম 14ই আগস্ট পর্যন্ত। প্রথম ধাপের আবেদন 11ই আগস্ট লেখা আছে, এরপরে আবার 13, 14 যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের জন্য খুলে দেওয়া হবে। তাহলে শুধুমাত্র কি তাদের জন্যই এখানে সবাই আবেদন করতে পারবে। প্রথম ধাপের আবেদন 30শে জুলাই থেকে 14ই আগস্ট পর্যন্ত, এক হিসাবে ধরা যায় এটাই। তো তোমাদেরকে বলবো তোমাদের এই রেজাল্টটা পরিবর্তন হলে তোমরা আবেদন করতে পারবা নিশ্চিন্তে, একটু ভেবে চিন্তে আবেদন করবা। যারা এখন আবেদন করতেছে আমি সবাইকেই বলি যে একটু সময় নিয়ে একটু যাতে হাতে সময় থাকে এভাবে আবেদনটা করতে।
কেননা এই আবেদন তাড়াহুড়ো ভাবে করতে গিয়ে অনেকে ভুল করে, অনেকে প্রথম ধাপে এরপরে কলেজও পায় না, একটু বিভ্রান্তকর অবস্থা, এরপরে হয়রানি হতে হয় অনেক সময়। তো এটা যেন তোমাদের না হয়। তো শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট যারা বোর্ড চ্যালেঞ্জ করছো আগামী 10ই আগস্টের আগেই দিয়ে দিবে, সেটা নিয়ে আর কোনো টেনশন করিও না। এখন সর্বদা প্রে করো, দেখো যে তোমাদের রেজাল্টটা নিয়ে পরিবর্তন হয়, তোমাদের রেজাল্টটা নিয়ে এফ থেকে পাস আসে, এই ধরনের যারা যেই উদ্দেশ্য নিয়ে তোমরা আবেদন করছো সেটার জন্যই অনেক অনেক প্রে করো। আর প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। শিক্ষার্থীরা বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষার্থী বান্ধব সকল তথ্য প্রচার করার চেষ্টা করে। আর তোমাদের বোর্ড চ্যালেঞ্জ দেওয়ার পরে কিভাবে রেজাল্টটা দেখবা সকল কিছু তোমাদেরকে লাইভে দেখিয়ে দিব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো, আর অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবা, কেননা পরবর্তী যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে আর তুমি যেন ভিডিওটা দেখতে পারো। তো এখনকার মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।